আম গাছের গোড়াতে অনেক রুই মাছ থাকে, রুই মাছ, মৃগেল মাছ, বড় বড় মাছ থাকে, ছাওয়া বলে এখানটা একটু। তো দেখতে পাচ্ছি আম গাছের তলায় এখানে আমরা জাল ফেলবো এখন, দেখা যাক কি মাছ পড়ে এখানেও। দেখছো এখানটা ছাওয়া মতো একটু,
ফেলা মুশকিল আছে একটু, এই ডালটা আছে তো দেখি, এই যে ডালটা আছে, এই ডালটা দেখে
এই আম গাছটাকেও টানতে হবে।
এমনি এমনি হয়েছে এটা না,
ভালো পড়েছে।
দেখা যাক বড় মাছ পড়ে কিনা।
ওই বেরিয়ে যাচ্ছে, বজবজ করে বেরিয়ে যাচ্ছে। বড় মাছ এই জালে থাকে,
কোনো নড়াচড়া করছে না কোনো কিছু।
বড় মাছ এই জালে থাকে না,
টানো।
বড় মাছ এই জালে থাকে না। হ্যাঁ, বড় মাছ এই জালে থাকে না।
চুপ করে না, ভিডিও বানাচ্ছে তারপর বলবে একটা কথা,
হ্যাঁ, কি হলো মাছ?
কিছু বলার দরকার নেই, জাল ফেলাবো বলে দিচ্ছে বলে।
বর্ষা থেকে বেরিয়ে গেল না, ও পাড়া পড়েছে, হবে না, বড় পালা।
তো দেখতে পাচ্ছি একটা লাঠি পড়েছে বলে হয়তো মাছ একটা পড়েনি, একটাও কোনো মাছ পড়েনি। আমরা যে আশা করে এসেছিলাম বড় মাছ পড়বে, এই ফলই মাছ উঠেছে একটা।
এই সে
ধর ধর একটু হাতে ছবিটা তুলি, একটা মাছ ধর,
তো বাইরে মাছ ধরতে পারে না রে ছেলেটা, কলকাতায় থাকে, কাজ করে, ওই জন্য কিছু জানে না।
ধর ধর। দেখছো ফলই মাছ পড়েছে, একটাই মাছ পড়েছে কিন্তু অনেক ভালো মাছ এটা, ফলই মাছ। ছেড়ে দে, ছেড়ে দেওয়া হলো, একটাই মাছ পড়েছে ফলই মাছ।